জারি করো অধ্যাদেশ,
তালবাহানা বন্ধ করো,
অধ্যাদেশ জারি করো,
তালবাহানা বন্ধ করো, অধ্যাদেশ না নিয়ে কি আমরা আজকে কেউ ফিরবো?
অধ্যাদেশ জারি করো।
এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
বাকে বীর শিক্ষার্থীরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
বাকে বীর শিক্ষার্থীরা।
অধ্যাদেশ জারি করো, তালবাহানা বন্ধ করো,
অধ্যাদেশ জারি করো,
তালবাহানা বন্ধ করো, We want, we want, you want, we want, you want, we want, you want, we want.
অধ্যাদেশ জারি করো। Ordinance, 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 Ordinance.
নিজে চায় সে দশ মিনিটের মধ্যে এখানে এসে আমাদের বলবে আমাদের যে দাবিটা, নির্দিষ্ট একটা টাইম নিয়ে আমরা এখান থেকে যাব, যে অধ্যাদেশ কালকে দিবে, পরশু দিবে, তরশু দিবে বা পাঁচ দিনের মধ্যে দিবে। তাইলে আমরা এইটা জেনে চূড়ান্ত সময়সীমা দিলেই আমরা এখান থেকে সাথে সাথে মুভ করবো।
একটা বিষয় সেটি হচ্ছে যে আমি একটু একটু আগেও আপনাদের সাথে কথা বলছিলাম, সেটি হচ্ছে যে সাতটা কলেজকে একটা ইন্টিগ্রেটেড পদ্ধতিতে এনে একটি সেন্ট্রাল ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এটি সরকার কিন্তু নীতিগতভাবে সম্মত হয়েছে, আমরা যতদূর জানি বিষয়টা। তো যেহেতু সরকার একটি বিষয়ে নীতিগতভাবে সম্মত হয়েছে, সরকার একটি কমিটি করেছেন, শিক্ষা মন্ত্রণালয় এই কমিটি অনেকবার বৈঠক করেছেন, করে এই কমিটি একটি খসড়া একটি প্রকাশ করেছে, আপনারাও সেটা দেখেছেন। তো এখন আমি আমি যেটা মনে করি, এই বিষয়টা অধ্যাদেশে রূপান্তরিত হওয়ার মোটামুটি একটা পর্যায়ে আসছে, শেষ পর্যায়ে। আমরা যতটুকু অনুধাবন করতে পারছি এটা শেষ।
ওই ডানে থেকে, অধ্যাদেশ ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছন থেকে। জারি করো অধ্যাদেশ, জারি করো অধ্যাদেশ, জারি করো অধ্যাদেশ, জারি করো অধ্যাদেশ।